And yes, things going good for me this series.
আমি ভবিষ্যতে আন্দ্রে রাসেলের চেয়েও ভয়ঙ্কর ব্যাটার হব। পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্লেয়ার অফ the match হয়ে যা বললেন Bangladesh hard hitter batter Jaker Ali Anik. দর্শক, একাই খেললেন 72 রানের বিস্ফোরক এক গেম চেঞ্জিং ইনিংস। 41 বলে 6 ছক্কা 3 চারের সাহায্যে 72 রান করে অপরাজিত থাকেন জাকের আলী অনিক। তার মারকুটে ব্যাটিং দেখে রীতিমতো মুগ্ধ হয়েছেন ভক্ত সমর্থকেরা। তার ব্যাটে ভর করে ওয়েস্ট ইন্ডিজকে 190 রানের বড় টার্গেট দিয়েছিল বাংলাদেশ দল। এতে শেষ পর্যন্ত শেষ টি-20 জিতে ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট ওয়াশের লজ্জাও দেয় বাংলাদেশ দল। এদিকে ম্যাচ পরবর্তী সংবাদ সম্মেলনে ম্যান অব the ম্যাচের পুরস্কার দেওয়া হয় জাকের আলীকে। তখন তিনি বলেন, আমি খুবই খুশি দলের জয়ে বড় একটা ইনিংস খেলে কন্ট্রিবিউট করতে পেরে। আমি ভবিষ্যতে আরও ভয়ঙ্কর ব্যাটিং করার চেষ্টা করব, সেদিকে এখন নজর, নিজেকে আরও প্রমাণ করার।